সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে কারণে আমরা আন্দোলনে নেমেছি, যে বৈষম্য, দেশে বৈষম্য থাকবে না, কিন্তু বৈষম্য থাকবে না, বৈষম্য তো তাদেরই মাঝে। যারা ভোট চুরি করলো, যারা ভোট চুরি করে পালিয়ে গেছে, তাদের কিছুই করতে পারলো না। আমাদের বৈধ মেয়র, যে মেয়র লক্ষ লক্ষ ভোট দিচ্ছে, আমরা বৈধ কাউন্সিলর যারা জনগণের ভোট নিয়ে এখানে নির্বাচিত হয়েছি, তাদেরকে ওনারা রাতারাতি স্যাক করে দিলেন। আমরা বুঝতে পারলাম না আমাদের অপরাধটা কোথায়। যারা দেশে ভোট চুরি করেছে এই 15 বছর যাবৎ, তারা তো আর কেউ দেশে নেই ভাই, তারা তো দেশ ছেড়ে পালিয়েছে। আমরা যারা আছি, আমরা জনগণের ভোটে নির্বাচিত, যার কারণে বীর দরবারে এই রংপুরের মাটিতে আছি এবং রংপুরের মাটিতে বুক খুলে আছি। আমরা এই আন্দোলন থেকে এই সরকারকে জানিয়ে দিতে চাই, প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, আমরা যেহেতু বৈধ, সেহেতু আমাদেরকে বৈধভাবে আমাদের ভোটের অধিকার, আমাদের জনগণের অধিকার, আমাদের অধিকার ফিরিয়ে দেওয়া হোক।
বিক্ষোভ এবং কর্মসূচি করলেন, এই প্রখর রোদের মধ্যে আপনারা এই বিক্ষোভে অংশ নিয়েছেন, এর জন্য আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি রংপুরের আপামর জনসাধারণকে। প্রিয় ভাই সাহেব, আসলে আমরা যে রংপুর সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে, বাংলাদেশে কোথায় কি হয়েছে জানি না, তবে রংপুর সিটি কর্পোরেশনের নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আজকে রংপুর সিটি কর্পোরেশনের 44 জন কাউন্সিলর এবং একজন মেয়র নির্বাচিত হয়েছে। ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই ধরনের স্বৈরাচারদেরকে বিতাড়িত করে জনগণের প্রতিনিধিত্ব এখানে তৈরি করতে হবে। ভাইরা আমার, আজকে আপনারা কথায় বলেন দিনের ভোট রাতে করছে, আপনারা আমির আমির নির্বাচন করছে, কে করেছে? এই বিভাগীয় কমিশনার, এই জেলা প্রশাসক, এই পুলিশ সুপার, তারা করেছে ভোট। আজকে জনগণের উপর আপনারা দোষ দেন। আমি তত্ত্বাবধায়ক সরকার প্রধান এবং স্থানীয় সরকার উপদেষ্টাকে বলবো যে আপনারা 7 দিনের মধ্যে রংপুর সিটি পরিষদকে আপনারা অবিলম্বে পূর্বের মতো কার্যকর করবেন, এটা আমরা প্রত্যাশা করি। আর যদি না করেন, ঈদের পরে 12 অথবা 13 তারিখ থেকে লাগাতার কর্মসূচি হবে এবং এই সিটি গেটের সামনে মঞ্চ হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই সিদ্ধান্তে আমরা বাস্তবায়ন করতে পারি নাই, ততক্ষণ পর্যন্ত লাগাতার কর্মসূচি ঘোষণা করা হলো। প্রিয় ভাইরা আমার, আপনারা সবাই প্রস্তুত থাকবেন। নিজের দাবি আদায় করতে গেলে আপনাদেরকে আঙ্গুল ব্যাকা করতে হবে। সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল বাঁকা করতে হবে। মব ভায়োলেন্স আপনারা জানেন, শাহবাগ বন্ধ করা আপনারা জানেন, রংপুরের মানুষ জানে না।
রংপুরের মানুষ করতে পারে না। আপনারা আপনাদের পূর্বপুরুষ উত্তরসূরিদের কাছে আপনারা জেনে নেন রংপুরের মানুষ কি করতে পারে আর কি করতে পারে না। আমরা চাই আমরা আগামী দিনে আবার জ্বলে উঠবে রংপুর, আবার জ্বলে উঠবে রংপুরের সাধারণ আপামর জনতা। দল মত নির্বিশেষে সকলে মিলে রংপুরকে অচল করে দেওয়ার আমরা ঘোষণা দিচ্ছি ইনশাআল্লাহ। সেই সময়ের জন্য অপেক্ষা করছেন। আমরা ব্যবসায়ী ভাইদের, আমরা সামনে ঈদ এবং আমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য আমরা এই ঈদের আগে আর কোনো কর্মসূচি না দিয়ে আমি আজকে এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।